এটা হচ্ছে আমার দেশের বাইরে ইন্ডিয়াতে থাকাকালীন। ইন্ডিয়াতে যখন আমি, ইন্ডিয়ার একটা প্রদেশ আছে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের একটা ডিস্ট্রিক্ট মুন, ওই মুন ডিস্ট্রিক্টে আমি যখন যাই, যাওয়ার পরে ওখানে আমি জব করি আপনার কনস্ট্রাকশন সাইডে। তো কাজ করাকালীন ওখানে প্রচুর ঠান্ডা, যেহেতু বার্মার খুব কাছে, ওখানে এতটাই ঠান্ডা, কাশ্মীরে যেরকম ঠান্ডা ওরকম ঠান্ডা। আর যেহেতু ইন্ডিয়ার অনেকেই শুনতেছেন, তাহলে আপনারা অবশ্যই জানেন যে নাগাল্যান্ডে প্রচুর ঠান্ডা, মেঘালয়ের পাশে। তো ওই ঠান্ডা এরিয়া যখন আমরা কাজ করে আপনার কাজ শেষ করতাম সন্ধ্যা টাইমে, ওই সন্ধ্যা টাইমে কাজ করার পরে ওখানে পানির খুব সংকট ছিল। তো আমাদের গোসল করতে যাইতে হতো, আপনার হাত পা পরিষ্কার করতে যাইতে হতো পাহাড়ের অনেক নিচে, যেখানে পাহাড়ের ঝর্ণা থেকে পানি নামতো, ওখানে আমরা হাত পা ধুইতাম, গোসল করতাম। তো একদিন ঘটনাক্রমে মানে সবার শেষে আমি গেলাম। সবার শেষে যাওয়ার পরে দেখলাম যে আমার আগে যারা কাজ টাজ করে সাইরা চলে আসছে, তারা সবাই গোসল করে হাত পা ধুয়ে সবাই চলে আসছে। কিন্তু আমি যখন লাস্টে যাই, যাওয়ার পরে দেখি এত সুন্দর একটা মেয়ে দাঁড়ায় আছে, যেখানে মেইন রোডের থেকে না হলেও 200-250 ফিট নিচে পাহাড়ি এলাকা, ওখানে ঝর্ণা দিয়ে পানি নামে, ওই পানির কাছে একটা মেয়ে হাত পা ধুইতেছে। ধোয়ার পরে আমাকে, মানে আমি যাওয়ার সাথে সাথেই একটা মুস্কি হাসি দিয়ে আমাকে বলল, হ্যালো ফরিদ ভাইয়া, আপ কাহা কা হো? তো আমার নাম শুনে আমি অবাক হয়ে গেলাম যে ফরিদ ভাইয়া আমার নামটা কিভাবে জানলো। তো এত সুন্দর মেয়ে যা আমার নজরে এখনো পর্যন্ত ওরকম মেয়ে পড়ে না। তো আমি বললাম, मैं तो बांग्लादेश का हूँ। तो आप इतना ठंडी एरिया में क्यों आया, आपको बर्दाश्त नहीं होगा। আসলে মানে ওখানে এতটা ঠান্ডা, মানে আমার বরদাস্তই হচ্ছিল না, মানে আমার পায়ের গিরার ভিতরে, মানে কি বলবো, মানে হাড্ডির ভিতরে পর্যন্ত আমার কামড়াচ্ছিল ঠান্ডাতে, এতটা ঠান্ডা ওখানে। তো এটা বলার পরে কিছুক্ষণ পর দেখি পানি ঝর্ণাটা আস্তে আস্তে কমে আসতেছে, মানে পানি একবারে শেষ শেষ পর্যায়ে। এখন যে আমি গোসল করব ওরকম পানি নেই। কিন্তু আমি যখন ফার্স্ট টাইম আইসা দাঁড়াইছি তখন পানি খুব সজোরেই আসছিল। কিন্তু উনি ওই কথাগুলি বলার পরে উনি আমাকে বলল যে আপকো কুছ নেই হোগা, আপ চলো মেরা সাথ। মানে আমাকে হাত ধরে বললে যে থোড়া নিচে আ যাও, থোড়া নিচে বহুত পানি মিলেগা। এটা বলার পরে উনি আমাকে হাত ধরিয়া সেই যেখানে ঝর্ণা তার থেকেও আরো অনেক নিচে নিয়ে যাইতেছে, আরো অনেক নিচে পানি যাচ্ছে দেখছি। তো আমি ভাবতেছি হয়তো পানি থাকতেও পারে, আর যেহেতু আমাকেও গোসল করতে হবে, সারাদিন কাজ করছি। তো পরে যেতে যেতে আরও প্রায় 50 ফিট 100 ফিট নিচে নেমে গেলাম। এখন যত নিচে যাচ্ছি ততই মানে নিজের কাছে কিরকম যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব হইতেছে, আর নিজের কাছে একটা ভয় ভয় লাগতেছে। আর যত দূর নিচে যত দূর যাচ্ছি তত দূরেই ওনার আস্তে আস্তে মানে ওনার ভাষাটা কিরকম যেন কর্কট হয়ে আসতেছে, মানে আমি মানে নিজের কাছে ভয় লাগতেছে। এর ভিতরেই আমাকে যে আমার কাজের সাইডে যাদের সাথে কাজ করতাম ওরা কিছু ছিল আসামিজ, আসামের, কিছু ছিল আপনার মেঘালয়ের, তারপর কিছু ছিল আপনার ইসের ইন্ডিয়ার ওই কি বলে ওটা ঝাড়খণ্ডের পাশে, যাই হোক অন্য একটা স্টেটের লোক, মানে 3-4টা স্টেটের লোক আমরা ওখানে এক সাইডে কাজ করতাম। তো ওনারা যখন দেখলো যে আমার অনেক লেট হচ্ছে, তো এটা ভাইবা যে ও কোথায় গেল, আর তো সন্ধ্যা হয়ে গেল, তো ও আসছে না কেন। তো ওরা ওই ঝর্ণার কাছে আসছে। ঝর্ণার কাছে আসার পরে ওরা আর আমাকে দেখতে পাইতেছে না। তো এক পর্যায়ে খোঁজাখুঁজির পর্যায়ে একজনের নজরে পড়ছে যে আমি অনেক নিচে চলে যাইতেছি এবং একা একা চলতেছি, ওরা কিন্তু অন্য কাউকে দেখতেছে না। এক পর্যায়ে ওরা আমাকে ডাক দিল, হ্যালো ফরিদ ভাই, কোথায় যাচ্ছ, এত নিচে কেন যাচ্ছ, ওখানে কোথায় যাচ্ছ, ওখানে তো জঙ্গল ছাড়া আর কিছুই না। এটা বলার পরে ওই মেয়েটা একটা কাশি দিয়া মানে অন্যদিকে ঘুরে চলে গেল। অন্যদিকে ঘুরে মানে জঙ্গলের মতো ছিল, জঙ্গলের সাইডে গেল, এটা দেখলাম। আর আমি উপরের দিকে তাকায় যখন ওরা আমাকে ডাকছে উপরের থেকে, অনেক উপরের থেকে, প্রায় 200-250 ফিট উপরের থেকে যখন ডাকছে, তখন দেখলাম যে ওরা আমাকে ডাকাডাকি করতেছে। ওদের দিকে তাকানোর পরে যখন মেয়েটার দিকে তাকাইছি তখন আর কিছুই দেখি না আমি। এখন আমি যে ওই 200-250 ফিট নিচের থেকে যে আমি উপরে চলে আসবো এতটুকু শক্তি আমার ভিতরে নাই। পরে ওরা দৌড়ায় এসে আমাকে তুইলা পরে ওখান থেকে নিয়ে গেছে।